এখানে ঘোড়া দৌড় হচ্ছে, আমরা এখন ঘোড়ার হাটে আসছি, তো এখন ঘোড়া দৌড় দেখবো। কে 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 দৌড়াইবো ঘোড়া? দেখি তুই একটু সাইড হও।
No, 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 no.
এই মাটির মতো না, ওই দিক দিয়া দৌড়াও, ওই দিক দিয়া। ওই যে ওই পাশ দিয়া দৌড়াও এখানে।
No, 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 no.
ভাই একটু দৌড় দেওয়া হইতে দেন, কে দৌড়াইবো একটু নিয়ে যাও।
ঘোড়া দেখি। এই তোমরা এদিকে নিয়ন, একটা দৌড় দাও, একটা দৌড় দাও।
কি?
অনেক দূর থেকে নিয়ে আসো, অনেক দূর থেকে দৌড়াইয়া, আরো দূরে নাও, দূরে দূরে। দর্শক, এখন দেখবেন যে বাচ্চারা কিভাবে ঘোড়া দৌড়ায় আর কিভাবে পড়ে।
Oh no! <laughs> No, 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 no. <laughs>
কি ব্যথা পাইছ? হ্যাঁ, কোথায় ব্যথা পাইছ? দেখি দেখি। আরো দৌড়াইবা ঘোড়া, আরো দৌড়াইবা? হ্যাঁ, কেন দৌড়াইবা না?